প্রিয় দর্শক, আমরা জানি ইতিমধ্যে ক্যানিং পূর্বের বিধায়ক saokat molla বিধায়ক nawsad সিদ্দিকীকে উপাধি দিয়েছে যে জঙ্গিবাদী। সেই তার পরিপ্রেক্ষিতে আজকে কলকাতা ব্যাঙ্কশাল কোর্টে nawsad Siddique ও নওশাদ সিদ্দিকীর আইনজীবী সহ আজ কোর্টে mamla দারস্ত করেছে। ঠিক কি mamla দারস্ত করেছে শোনাবো আপনাদের।
এসে তাকে জামিন নিতে বাধ্য করেছে, mamla চলছে। গত কয়েকদিন আগে দেখলাম তিনি একাধিকবার আবার অবাঞ্ছিত ভাষায় আমাকে আক্রমণ করেছে। এখন রাজনৈতিক পরিচয় হোক, আমি বিরোধী রাজনীতি করছি, আদর্শগত লড়াইয়ে আমাকে আমার ভুলটাকে তিনি সংযত ভাষায় ধরিয়ে দিক না আমাকে, কিন্তু আমার ভুল খুঁজেই পাচ্ছে না, ধরাবে কি করে? সেই জন্য তিনি বিলো the belt attack করছে। উনি বিলো the belt attack করলে আমার পক্ষে তো সম্ভব নয়। আমি সেই জন্য আইনের যারা বিশেষজ্ঞ তাদের পরামর্শ নিয়ে তাকে আইনের মাধ্যমে জানতে চাইছি যে আমার সম্পর্কে যে সার্টিফিকেট উনি দিয়েছেন সে সার্টিফিকেটের বৈধতা কত আছে, কোর্ট কেসে জানাক।
দর্শক, দুঃখিত পুরো ভিডিওটা দেখাতে পারলাম না। প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা দেখছেন Ziauddin report, JR news TV, Kolkata.